হাওড়া শিবপুরে অভিজাত আবাসনে শ্যুটআউট, গুলিবিদ্ধ হয়েছেন এক মহিলা, তার মাথার পিছনে গুলি লেগেছে বলে জানা যাচ্ছে। সুনীত হালদার রয়েছেন আমাদের সঙ্গে। সুনীত, কারা গুলি চালালো, কি ঘটেছে?
দেখো কুসুমিতা, আজ সকাল দশটা নাগাদ ঘটনাটি ঘটে শিবপুর থানার কাছেই একটি আবাসনে, অভিজাত আবাসনে। এবং এই যেটা জানা যাচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন গন্ডগোল চলছিল। স্ত্রী পুনম যাদব পুনম যাদব আজকে তার বাপের বাড়ি বেলিলিয়াস রোড থেকে সে সরাসরি এই তার স্বামীর বাড়ি গোপাল যাদব তার বাড়িতে আসেন এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড ঝগড়া হয়। হঠাৎই তার স্বামী গোপাল যাদব তার স্ত্রীকে ভয় দেখানোর জন্য রিভলভার বার করলে এবং তার গুলি তার থেকে বেরিয়ে যায় এবং তার মাথার পেছনে লাগে এবং রক্তক্ষরণ শুরু হয়। সঙ্গে সঙ্গে তাকে তার স্বামী এবং তার পরিবারের লোকেরা তাকে স্থানীয় জৈন হাসপাতালে, বেসরকারি এক হাসপাতাল জৈন হাসপাতালে নিয়ে যায়। সেখানে তার অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে কলকাতার হাসপাতালে রেফার করা হয়েছে। যেটা জানা গেছে হাসপাতাল সূত্রে যে তার তার পরিবারের লোকই তার হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছে যে রিভলভার থেকে গুলি ছিটকে গুরুতর আহত হয় এবং এক রাউন্ড গুলি তার মাথার পেছনে লাগে বলে তার বাড়ির লোক হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছে। এবং এই ঘটনার পরই খবর পেয়ে ছুটে আসে শিবপুর থানার পুলিশ এবং এবং সেখানে পুলিশের পদস্থ কর্তারাও আসে এবং এই ঘটনায় গোপাল যাদবকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছেন Howrah city police commissioner Prabin Kumar Tripathi.
হুম,
এই ঘটনার পেছনে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন যে গন্ডগোল চলছিল এবং তার জেরেই এই ঘটনা, গোটা ঘটনাটা খতিয়ে দেখছে পুলিশ।
হ্যাঁ সুনীত, ধন্যবাদ। নিউ টাউনে আঠাশে অক্টোবর স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনা, আর ইতিমধ্যেই পুলিশ কিন্তু তদন্তের জাল গোটাতে শুরু করেছে। অপহরণ করে স্বর্ণ ব্যবসায়ীকে নিউ টাউনে খুন করা হয়, আর এই ঘটনায় ইতিমধ্যেই চতুর্থ ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী সরাসরি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। ময়ূখ, আঠাশে অক্টোবরের ঘটনা এবং ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে পুলিশ চারজনকে গ্রেফতার করেছে, এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট কি রয়েছে?
দেখো, বিধাননগর কমিশনারেট এই খুনের ঘটনার তদন্তে নেমে এখন কিন্তু জাল গোটাতে শুরু করেছে। ফোর্থ অ্যারেস্ট গতকাল সন্ধ্যে সাতটার সময় কোচবিহারের পুন্ডিবাড়ি থানা এলাকা থেকে বিবেকানন্দ সরকার অ্যালিয়াস সোনাই একে পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করেছেন। এবং এই বিবেকানন্দ সরকার অ্যালিয়াস সোনাই হচ্ছে কোচবিহার টু তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, যিনি স্বর্ণ ব্যবসায়ী খুনের ঘটনায় ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন। সজল সরকার তার অত্যন্ত ঘনিষ্ঠ এবং সজল সরকারের গাড়ি চালান এমন এমন তথ্যই কিন্তু পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই বিবেকানন্দর সরকারের ফ্যামিলির লোকজন তারাও যেটা দাবি করেছেন যে মাস চার পাঁচেক হলো সজল সরকার কোচবিহার টু তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, তার গাড়ি চালানোর দায়িত্ব ছিল এই সোনাইয়ের, কিন্তু সে কিভাবে এই খুনের ঘটনায় জড়িত হলো, ইনভলভড হয়ে গেল, সেটা নিয়ে পরিবারের সদস্যরা এখনো তারা জানেন না। কিন্তু বিধাননগর কমিশনারেট সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে নিউ টাউনের এবি ব্লকে স্বর্ণ ব্যবসায়ী তাকে যে নৃশংসভাবে মারধর করে খুন এবং তারপর ফরচুনার গাড়িতে করে দেহ ডিসপোজ করার যে প্রক্রিয়া, তাতে কিন্তু সরাসরি যোগ ছিল এই বিবেকানন্দ সরকার অ্যালিয়াস সোনাইয়ের।
হ্যাঁ
এটা ফোর্থ অ্যারেস্ট।
হুম
প্রথমে পুলিশ আধিকারিকরা এই খুনের ঘটনায় দুজনকে অ্যারেস্ট করেছিলেন, তাদের মধ্যে একজন হচ্ছেন রাজু ঢালি, যিনি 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 রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের গাড়ির চালক। প্রশান্ত বর্মন কলকাতায় এলে ওই রাজু ঢালি তার গাড়ি চালান। এবং সেকেন্ড অ্যারেস্ট হন হচ্ছে রাজু ঢালির সঙ্গে তুফান থাপা। এই তুফান থাপা উত্তরবঙ্গের কন্ট্রাক্টর এবং তিনিও বিডিওর অত্যন্ত ঘনিষ্ঠ, এমন খবরই পাওয়া যায়। এরপর পুলিশ আধিকারিকরা অ্যারেস্ট করেন সজল সরকার। সজল সরকার হচ্ছেন কোচবিহার ট্যুর তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, যিনি ঘটনাস্থলে প্রেজেন্ট ছিলেন এবং ঘটনাস্থলে প্রেজেন্ট থাকার ভিডিও রাজু ঢালির ফোন থেকে পুলিশ আধিকারিকরা রিট্রিভ করেছিলেন। এবং তারপর ফোর্থ অ্যারেস্ট গতকাল বিবেকানন্দ সরকার অ্যালিয়াস সোনাই এবং আরো দুজন এই খুনের ঘটনায় জড়িত রয়েছেন এবং যার মধ্যে একজন অত্যন্ত প্রভাবশালী, এমনটাই পুলিশ আধিকারিকরা বলছেন।
হ্যাঁ
তাদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি অভিযান হবে এবং এই অভিযুক্ত সোনাই তাকে আজকেই বিধাননগর কোর্টে তোলা হবে।
ময়ূখ, ধন্যবাদ। এসআইআর আতঙ্কে ফের বাংলাদেশিদের ভারত ছাড়ার হিড়িক পড়ে গিয়েছে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে, যেখানে হাকিমপুর সীমান্তে রীতিমতো ভিড় জমিয়েছেন বাংলাদেশিরা। গত কয়েকদিন ধরে একেবারে খোলা আকাশের নিচে এরা রীতিমতো অপেক্ষায় রয়েছেন কখন ফিরে যেতে পারবেন ওপারে। কেউ পাঁচ ছ বছর থেকেছেন, কেউ বা তারও আগে এসেছেন। অনেকের কাছেই কিন্তু ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, অনেকে দু তিনবার ভোট পর্যন্ত দিয়েছেন, কেউ কেউ সরকারি পরিষেবা পর্যন্ত নিয়েছেন, কিন্তু তাও এখন রীতিমতো অনিশ্চিত হয়ে পড়েছে তাদের ভবিষ্যৎ।
পর্যন্ত তৈরি হয়ে গেছে। আপনাদের কি এদেশের আধার
বলছেন এসআইআর শুরু হয়েছে, হয়তো এরপরে এনআরসি হবে, আর সেই আতঙ্কেই তারা আগে ভাগে ফিরে যেতে চাইছেন বাংলাদেশে।
পর্যন্ত তৈরি হয়ে গেছে। আপনাদের কি এদেশের
কেউ পাঁচ ছ বছর আছেন, কেউ বা বছর দশেক ধরে রয়েছেন এদেশে। এখানকে থাকার জন্য তারা ভারতীয় নথিপত্র বানিয়ে ফেলেছেন, ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে। দেখুন একবার, এখানে তারা রীতিমতো কাজ করতেন পরিচারকের, দীর্ঘদিন ধরে এখানে সংসার নিয়ে তারা বসেছিলেন, কিন্তু এখন তারা এই এসআইআর আতঙ্কে ফিরে যেতে চাইছেন বাংলাদেশে।
আপনাদের কি এদেশের আধার কার্ড তৈরি হয়েছিল? এদেশের আধার কার্ড তৈরি হয়েছিল? এদেশের আধার কার্ড আধার কার্ড হয়েছিল আপনাদের?
হ্যাঁ বাবা, মা গায়ে জ্বর এসেছে, আমি মাথা ব্যথা করছি। ওই তো সরকার তো বানিয়ে দিয়েছে বাবা, আর কতবার টাকা নিয়ে নিয়ে এমনি সরকার তো বানিয়ে দিয়েছিল বাবা।
কত টাকা নিয়েছে? এটা আপনার আধার কার্ড? এটা আপনার ভোটার কার্ড আছে?
হ্যাঁ না বাবা, ভোটার কার্ড নেই, আমার মাথা ঘুরছি বাবা।
নথি তৈরি করলেন কি করে? এই যে আপনার নথি দেখা যাচ্ছে এখানে, এটা তো আপনার নথি,
বাবা এ তো সরকার তো দিয়েছে, সরকারের তে সরকার তো দিয়েছে বাবা।
কিভাবে দিয়েছে?
ওই ওই যে
তাহলে আপনারা চলে যাচ্ছেন কেন?
এই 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 বাচ্চাদের স্কুল থেকে ফর্ম দিয়েছিল, দেওয়ার পরে সেই ফর্ম ফেলা করে দিলি সরকারের ঘরতে দিয়েছিল, বুঝছো? তাই বল।
ভোট দিয়েছেন? ভোট
হ্যাঁ, ভোট ওই দুই তিনবার দেওয়া হয়েছে ভোট। এখানে মানে এখানে আমরা থাকবো বলে এইসবগুলো আমাদের কুড়ি দিল, এখন আমরা থাকতে পারছি না, এখানে আমাদের তাড়াই যাচ্ছে বলে আমরা বাংলাদেশে যাচ্ছি। এই হলো হাজির রুজির কথা, বুঝলি?
আপনাদের সবার ভোটার কার্ড আছে?
না, আমাদের সবার ভোটার কার্ড নেই,
তাহলে কার কার আছে? মিঠু মোল্লা আছে? মিঠু মোল্লা আছে,
খালি ওর একলা হইল। না, আমাদের নেই
ওর ভোটার কার্ড আছে। ভোট দিয়েছেন আপনি?
আমার শরীরটা খারাপ,
শরীর খারাপ কিন্তু ভোট দিয়েছেন কিনা বলুন।
আমি কথা বলতে পারছি না বলছি।
ভোট। হ্যাঁ দিয়েছে, ও ও দুই তিনবার ভোট দিয়েছে এখানে।
লক্ষ্মীর ভান্ডার পেতেন?
না না, আমার আধার ভোটার কার্ডটা নেই বাবা।
আধার কার্ড তো আছে।
হ্যাঁ, ওই একটা আধার কার্ড আছে। আমরা বাবা থাকতে আমাদের থাকতে দিচ্ছে না তো, আমাদের সেই বাপ দাদার আমলের সেই ডকুমেন্টস আছে বলি তা আমাদের নেই, আমরা দেবো কোথা থেকে? তাই আমরা তুলি, আমরা আমাদের দেশে আমরা ফিরে যাচ্ছি।
উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত সীমান্ত এলাকার ছবি একবার দেখুন। শিশুদের সঙ্গে নিয়ে পরিবারের মানুষজন তারা একেবারে শয়ে শয়ে বাংলাদেশি যারা এখানে অপেক্ষা করছেন, কত দ্রুত এখন নিজেদের দেশে তারা ফিরে যেতে পারেন সেই অপেক্ষাতেই রয়েছেন। বলছেন টাকা দিয়ে এসেছিলেন অন্তত পাঁচ ছ বছর আগে, কেউ বা আট দশ বছর আগে এসেছিলেন। সরকার থেকে তাদেরকে পরিচয়পত্র বানিয়ে দেওয়া হয়েছিল, কেউ কেউ দু তিনবার ভোট পর্যন্ত দিয়েছেন, রেশন পর্যন্ত তোলেন, এখানে পরিচারকের কাজ করতেন। এখন এসআইআর শুরু হওয়াতে রীতিমতো আতঙ্কে ভুগছেন তারা। যদি এরপরে এনআরসি হয়, আর সেই কারণে দ্রুত দেশ ছেড়ে চলে যেতে চাইছেন বাংলাদেশে। বারবার কিন্তু বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে, শুভেন্দু অধিকারী তিনি বারবার দাবি করেছেন যে বাংলাদেশি মুসলিম একজনও যাতে এদেশে থাকতে না পারে। এসআইআর করা হচ্ছে যেখানে ভুয়ো ভোটার, অবৈধ ভোটার, মৃত ভোটার, স্থানান্তরিত হয়ে গেছেন যারা, তাদের নাম কিন্তু বাদ দেওয়া হবে।
পর্যন্ত তৈরি হয়ে গেছিল।
আর সেই আতঙ্কে উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত ছবি একবার দেখুন।
আপনাদের কি এদেশের আধার
শুধু আজকে নয়, গত কয়েকদিন ধরে টানা শয়ে শয়ে বাংলাদেশিরা এখানে খোলা আকাশের নিচে রীতিমতো রাত কাটাচ্ছেন। তারা অপেক্ষায় রয়েছেন কত দ্রুত তারা দেশ ছেড়ে বাংলাদেশে পাড়ি দিতে পারেন।
দালালের মাধ্যমে টাকা দিয়ে নদী পেরিয়ে ভারতে ঢুকেছিলেন। ন বছর ধরে সপরিবারে সল্টলেক সেক্টরে থাকছিলেন স্বপ্না বিবি। পরিচারিকার কাজ করছিলেন তিনি। এসআইআর শুরু হওয়ার পর এখন বাংলাদেশে ফেরার অপেক্ষায় রয়েছেন এই স্বরূপনগরের সীমান্তে।
স্বপ্না বিবি।
কত বছর ছিলেন এখানে?
এই ন বছর।
কিভাবে এসেছিলেন?
ধামাখালি দিয়ে আসছিলাম। হ্যাঁ, নদী পাড়িয়ে।
দালালদের মারফত?
হ্যাঁ, দালালের মারফত। ওই এক একজনের পাঁচ হাজার করে, পাঁচ হাজার টাকা করে নিয়েছিল। সল্টলেক সেক্টর ফাইভ।
কি কাজ করতেন?
ওই বাসা বাড়ি কাজ করতাম।
তারপরে
তারপরে বাচ্চা দুটো মানুষ করেছি বাসা বাড়ি কাজ করিয়া।
এখানে ভোট দিতেন?
না, আমার ভোটার হয়নি।
ভোটার কার্ড ছিল না? লক্ষ্মীর ভান্ডার পেতেন?
না। এই এখানে থাকতে দিচ্ছে না, তাই।
কারা দিচ্ছে না থাকতে?
সব বলছে এনআরসি চালু হয়ে গেছে, তার জন্য থাক।
এখন কিভাবে যাবে?
এখন সব পার করে দিচ্ছে সরকার থেকে, বিএসএফেরা, তাই যাবো।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।